ওনাকে তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। উনি একটা ভাইব এমন একটা ক্রিয়েট করছে যে উনি খারাপ জিনিসও আমাদের ভালো লাগে। ইন্ডিয়াতে যেমন শাহরুখ খান আছে, আমাদের দেশে শাকিব খান আছে। সো আমি খুবই প্রাউড ওনাকে নিয়ে যে এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে উনি যাই করবে আমাদের ভালো লাগে। ও বরবাদের ট্রেইলার, হ্যাঁ বরবাদের ট্রেইলার দেখেছি, শাকিব খানের বরবাদের ট্রেইলার হ্যাঁ আমি দেখেছি। আচ্ছা, এখানে কেন শাকিব খানের টপিক আসবে?
কেমন লেগেছে?
ভালো লেগেছে। ওনাকে তো ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না। আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার, উনি যাই করে আসলে এটা না একটা ভিতর থেকে একটা জিনিস না, মানে এমন উনি একটা ভাইব এমন একটা ক্রিয়েট করছে যে উনি খারাপ জিনিসও আমাদের ভালো লাগে, because উনি ওটা ক্রিয়েট করেছে আমাদের মধ্যে। তো খারাপ লাগার কোনো, যেমন আমাদের ইন্ডিয়াতে যেমন শাহরুখ খান আছে, আমাদের দেশে শাকিব খান আছে। শাহরুখ খান একটা বাজে মুভি করলেও আমি ওটা 3 ঘন্টা বসে যেমন দেখি, কারণ উনি ওই ক্রিয়েটটা ওয়ার্ল্ড ওয়াইড করেছে। সেভাবে শাকিব খানও আমাদের দেশে এবং দেশের বাইরে ওই ইমেজটা ক্রিয়েট করতে সক্ষম হয়েছে। সো আমি খুবই প্রাউড ওনাকে নিয়ে যে এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে উনি যাই করবে আমাদের ভালো লাগবে। এবং আমি তো ডেফিনেটলি দেখতে যাবো মুভিটা
অনেক সিনেমাই কিন্তু ঈদে আসছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, জঙ্গলি আসছে, আমি দেখছি, সিয়ামের জঙ্গলি আসছে, আমি বরবাদই দেখবো, বরবাদ আগে দেখবো, আমি সিয়ামের জঙ্গলি দেখারও প্ল্যান আছে, এ দুটাই দেখবো।
কোনটা আগে দেখতে যাবেন? বরবাদে দেখবেন?